চট্টগ্রামের হাটহাজারীতে উত্তেজনা চরমে। গতকাল শনিবার ছয় সেপ্টেম্বর সন্ধ্যায় হাটহাজারী পৌর এলাকায় ব্যস্ত সড়কগুলো হঠাৎ করে বন্ধ হয়ে যায়। কারণ কারণ শুধুমাত্র একটি ফেসবুক পোস্ট। স্থানীয় সূত্রে জানা গেছে, আরিয়ান ইব্রাহিম নামের এক যুবক সকালেই তার ফেসবুক আইডিতে হাটহাজারীর ঐতিহ্যবাহী ও প্রখ্যাত ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল আহলিয়া দারুল উলূম মুঈনুল ইসলাম মাদ্রাসার সামনে দাঁড়িয়ে অশোভন অঙ্গভঙ্গির ছবি পোস্ট করেন। মুহূর্তেই ছবিটি ছড়িয়ে পড়ে আর তাকে কওমি মহলে প্রবল ক্ষোভ দেখা যায়। মুহূর্তেই ছবিটি ছড়িয়ে পড়ে আর তাতে কওমি মহলে প্রবল ক্ষোভ দেখা দেয়। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই উত্তেজনা রাস্তায় গড়ায়। হাটহাজারী পৌর এলাকার গোল চত্বর হয়ে আশেপাশের সড়কগুলোতে বিক্ষোভ শুরু করে মাদ্রাসার শিক্ষার্থী ও স্থানীয়রা। তারা সড়ক অবরোধ করে টায়ারে আগুন ধরিয়ে দেয় এবং একটি বাস ভাঙচুরের ঘটনাও ঘটে। ফলে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। এমন পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত পদক্ষেপ নেয়। ফটিকছড়ি থানা পুলিশ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পৌর সদর থেকে ওই যুবক আরিয়ান ইব্রাহিমকে আটক করে। তিনি পৌরসভার তিন নং ওয়ার্ডের বাসিন্দা। আটক হওয়ার পর নিজের ভুল স্বীকার করে ভিডিও বার্তায় দুঃখ প্রকাশ করেছেন আরিয়ান। ফটিকছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা সাংবাদিকদেরকে বলেন, যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ ঘটনাটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করছে। আমরা সবাইকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। এদিকে হাটহাজারী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার কাজী মোহাম্মদ তারেক আজিজ জানিয়েছেন, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। আমরা সতর্ক অবস্থানে রয়েছি, প্রয়োজনে অতিরিক্ত ফোর্স নামানো হবে। হাটহাজারীর মতো সংবেদনশীল এলাকায় এমন একটি ফেসবুক পোস্টের কারণে সৃষ্ট হওয়া পরিস্থিতি আবারও মনে করিয়ে দিল অনলাইনে দায়িত্বহীন আচরণ কতটা বড় সামাজিক অস্থিরতা তৈরি করতে পারে। স্থানীয়দের দাবি, ভবিষ্যতে যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য কঠোর নজরদারি ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে।